Hello everyone, welcome to channel. দেখো আজকের এই ক্লাসে জাস্ট একটা বাক্য সহজভাবে আমরা ইংলিশ ট্রান্সলেট করব। দেখো কি, পড়তে পড়তে মোবাইল ঘেঁটো না। আমরা এই কথা অনবরত কিন্তু বলি। এই বাক্যটা আমরা বিভিন্নভাবে ট্রান্সলেট করব। দেখো, পড়তে পড়তে মোবাইল ঘেঁটো না, এর মধ্যে সাবজেক্ট কোনটা? দেখো সাবজেক্ট কিন্তু উহ্য আছে, অর্থাৎ কি পড়তে পড়তে মোবাইল ঘেঁটো না কাকে বলা হচ্ছে? তোমাকে বলা হচ্ছে, তুমি পড়তে পড়তে মোবাইল ঘেঁটো না। এই যে তুমি, এই সাবজেক্টটা কিন্তু উহ্য আছে, ডাইরেক্ট বলা হচ্ছে ঘেঁটো না। ওই জন্য আমরা এখানে কি করতে পারি, ভার্ব যেহেতু নেগেটিভ আছে তাহলে আমরা এখানে কি করতে পারি, don't scroll, don't scroll, scroll. দেখো স্ক্রোল মানে কি, ঘাঁটা, তাহলে don't scroll, ঘেঁটো না, ঘেঁটো না। এবার লিখতে হয় কি, through your phone, through your phone, অর্থাৎ মোবাইল ঘেঁটো না। পড়তে পড়তে, যখনই পড়ছো, তাহলে এখানে আমরা ব্যবহার করতে পারি হোয়াইল, হোয়াইল স্টাডিং, ওকে। তারপর দেখো আরেকভাবে করতে পারি, অ্যাভয়েড, এড়িয়ে চলতে হবে, ইউজিং, অ্যাভয়েড ইউজিং, ব্যবহার করা থেকে বিরত বা এড়িয়ে চলতে হবে। Your phone, দেখো avoid using your phone while reading. দেখো এভাবে কিন্তু আমরা লিখতে, এই যে স্টাডিং মানে কি পড়াশোনা, রিডিং মানে ও পড়া, তাহলে avoid using your phone while reading. আচ্ছা আরেকভাবে করতে পারি কি, স্টপ, স্টপ প্লেয়িং, স্টপ প্লেয়িং মানে কি চালানো বন্ধ করো, with your phone, with your phone while, যখনই While যখনই, you are studying, you are studying, আর আমরা এভাবে লিখতে পারি শর্টে, বা আমরা ইউ তারপর আর বসাতে পারি, তাহলে while you are studying. Okay, দেখো এইভাবে কিন্তু আমরা সহজভাবে লিখতে পারি। প্রত্যেকটা এক্সপ্রেশন কিন্তু আমাদেরকে বুঝতে হবে। আর এই বাক্যটা, এই যে পড়তে পড়তে মোবাইল ঘেঁটো না, এই বাক্যটা কিন্তু আমরা কিন্তু অনবরত বলে থাকি, কমন একটা বাক্য। এর কি করতে হবে, ইংলিশে এবার থেকে বলতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.